এই দেখো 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 দেখো, ভূমিকম্প হচ্ছে, দেখো, এই দেখো, এই দেখো দেখো ভূমিকম্প হচ্ছে, আমরা পুকুর ধারে দাঁড়িয়ে আছি, দেখো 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 দেখো, এই দেখো, এই দেখো জল দেখো, এই হ্যাঁ আমাদের ঘুরাচ্ছে তো, দেখো।
শাকটা নিয়ে আয় বাবা একটু।
এই দেখো ভূমিকম্প হচ্ছে, দেখো দেখো সবাই দেখো,
এখনো দেখো, এখনো বন্ধ হচ্ছে না।
এই দেখো জল, দেখো জল, ওই দেখো পুকুরে জল ছেঁচা হচ্ছে না তা দেখো, কিন্তু সে জলটা কিরম হচ্ছে দেখো, ওই দেখো ভূমিকম্প।
চারিদিকটা দেখো, চারিদিকটা।
হরিবল হরিবল হরিবল, দেখো
জল কতটা বেড়ে গেল।
এই দেখো, দেখো দেখো, এই একটু শাক ভাজা, শাক ভাজা, এই দেখো দেখো নাও একটু শাক ভাজা।
কই বন্ধ হয়ে যাচ্ছে। নিয়ে এসে নিয়ে এসে নিয়ে এসে আমার কাছে নিয়ে এসো।
এ হঠাৎ করে তুমি দেখতে, ওই দেখো, এই দেখো দেখো,
এখনো হচ্ছে, এখনো হচ্ছে।
জল উঠতেছে, উঠতেছে, জল লাফছে, উঠতেছে তো
হরিবল হরিবল, দেখো
সত্যি। মাছের অনেক কি হচ্ছে? এই পুকুরটা কি হয়েছে না ভাই? কেন মাছের মাঝে কি হচ্ছে?
দেখো
কি হচ্ছে? থেমে গেছে তো। কি আবার যেতে পার? যেতে পারতে হয় না।
জল এখনো উঠছে, তো মাঝখানেতে অনেকটা জল, মানে অনেকটা চাপ উঠে গেছিল, দেখো।
উঠতেছে, উঠতেছে।
তো হঠাৎ করে এটা দেখতে পেলাম, তাই
বালতি নিয়ে আয় নুনু, বালতি নিয়ে আয়, পুকুর যাওয়া দাও না।
তোমাদের মাঝে একটু শেয়ার করলাম। আর কথা হলো আজকে আমার ফেসটা তোমাদের
এখনো বন্ধ হয়নি।
দেখাচ্ছি না এই কারণ আমি খালি গায়ে আছি।